নমস্কার, আমি সৌরভ মন্ডল, সবাইকে Smart Learning এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা বায়োলজি যে চ্যাপ্টারটা, SSC biology first chapter যেটা জীবন পাঠ, এটা নিয়ে আলোচনা করব। আমার ইতিপূর্বে একটা ক্লাস ছিল, খাতায় ক্লাস নিয়েছিলাম, সেটা জীবন পাঠের উপরেই। তো আর আজকে সেটা আরও আপডেট করার চেষ্টা করছি। এখন খুব বেশি কথা না বলে শুরু করি, কারণ দেখো চ্যাপ্টারটা জীবন পাঠ বলতে বায়োলজির ফুল বেসিক, এখানে ফুল বেসিক তোমরা পাবা। কিন্তু এইখানে এই চ্যাপ্টারটা বহুত বেসিক জিনিসপত্র আছে, এটা যদি তোমরা ভালোভাবে না বুঝো তাহলে তোমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে গিয়ে কিন্তু তোমরা সেভাবে বুঝতে পারবে না বিষয়গুলো। সো এই চ্যাপ্টারটা হলো বোঝার একমাত্র জিনিস, মানে সব চ্যাপ্টার বোঝার আছে কিন্তু এটা ভালোভাবে বুঝতে হবে। এবং বায়োলজি জিনিসটা কি, প্রাণী উদ্ভিদের সাথে মিলায় মিলায় পড়বা, দেখবা খুব সুন্দরভাবে মনে থাকবে। তোমরা অনেকে আছে মুখস্থ করো, কেন মুখস্থ করলে তো হবে না, এই বিষয়গুলো বাস্তব জিনিসের সাথে মিলায় মিলায় পড়তে হবে। তো দেখো আমরা এখন শুরু করি। তো দেখো জীবন পাঠ, জীবন পাঠ ফার্স্ট চ্যাপ্টার আমাদের। জীবন পাঠ মানে কি? জীবন সম্পর্কে জ্ঞান, তাই না? বায়োলজি শব্দ একটা গ্রিক শব্দ, এটা প্রচুর আসে, এটা খুব ইম্পর্টেন্ট যে বায়োলজি শব্দ কোন শব্দ থেকে এসেছে। গ্রিক শব্দ কোথা থেকে? বায়োস আর লোজোস। বায়োস দেখো, বায়োস শব্দের অর্থ জ্ঞান, লোজোস শব্দের অর্থ, সরি, বায়োস শব্দের অর্থ জীবন, লোজোস শব্দের অর্থ জ্ঞান। এর মানে হলো জীবন সম্পর্কে জ্ঞান, মানে জীবন সম্পর্কে জ্ঞান। তাহলে জীবন সম্পর্কে জ্ঞান যেটা, সেটাই আমাদের কি বায়োলজি। এখন আসো বায়োলজি, এখানে বিশাল ব্যাখ্যা দেওয়া আছে, অত ব্যাখ্যা তোমাদের দরকার নেই। তারপর আসো একটা সুন্দর একটা কথা আছে যে ব্যাকটেরিয়া ও ছত্রাক উদ্ভিদ প্রাণী কোনোটিই নয়, তারা এক এক সময় এক একটা আচরণ করে। হ্যাঁ, সো ব্যাকটেরিয়া জিনিসটা কেমন, যখন সে কোনো একটা প্রাণী কিংবা উদ্ভিদের প্রাণীর দেহাংশ থাকে তখন সে জীবিত, তাছাড়া সে মৃত কিন্তু। সো এরা দুজন ব্যাকটেরিয়া ছত্রাক কোনোটিই নয়, এরা নিউট্রাল হিসেবে সবসময় থাকে। এবার অবশ্য জ্ঞানের শাখা, ওখানে বহু শাখা আলোচনা করা হয়েছে। তোমার বহু জ্ঞানের শাখা হলো মূলত দুই প্রকার, ভৌত ও ভৌত বা মৌলিক, আর হচ্ছে ফলিত। ভৌত বা মৌলিক আর কি ফলিত। তো দেখো ভৌত বা মৌলিকের এখানে অনেকগুলো শাখা আছে, এই ইম্পর্টেন্ট কিছু শাখা, এগুলো সংজ্ঞা সহ মুখস্থ করতে হবে। শ্রেণীবিন্যাসবিদ্যা, হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, জেনেটিক্স আর বিবর্তন। শ্রেণীবিন্যাসবিদ্যা কি? একটা প্রাণী বা একগুচ্ছ প্রাণীকে বিভিন্ন শ্রেণীতে ভাগ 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 করে যে অংশ বা যে পার্টটুকু, সেটা হলো শ্রেণীবিন্যাসবিদ্যার অংশ। আর হিস্টোলজি, ভ্রূণবিদ্যা। ভ্রূণবিদ্যা বলতে কি বোঝায়? দেখো ভ্রূণবিদ্যা বলতে বোঝায় যে উদ্ভিদ মানে বিভিন্ন প্রাণী ভ্রূণ অবস্থায় কেমন থাকে, কিংবা মানে ভ্রূণ থেকে কিভাবে একটা পূর্ণাঙ্গ প্রাণী সৃষ্টি হয়েছে, তো ওই বিষয়গুলো। এখন হচ্ছে হিস্টোলজি। হিস্টোলজি হচ্ছে কোষ, কোষ নিয়ে হলো বিভিন্ন বিষয় আর কি এখানে আলোচনা করা, কোষ নিয়ে।
দেখো ভ্রূণবিদ্যার পরে আসছে কি? জেনেটিক্স। জেনেটিক্স হলো জিন ও জীবের যে বংশধারা সম্পর্ক, হ্যাঁ, বংশধারা কিভাবে বংশ পরম্পরা তারা আসছে, জিন কিভাবে পরিবর্তন হচ্ছে, জেনেটিক্স আর এই বিবর্তন এই দুটো প্রায় কাছাকাছি অংশ। বিবর্তন মানে হলো বছর কোটি বছর ধরে বছর ধরে প্রাণীর বিবর্তন। জেনেটিক্স মানে এইটাই যে জিনের পরিবর্তন, কিভাবে জিন পরিবর্তন হচ্ছে। মূলত জিনের বিভিন্ন পরিবর্তনের কারণেই আমার বিবর্তনটা ঘটে। সো এই দুইটা একে অপরের সাথে খুবই ভালোভাবে সম্পর্কযুক্ত। এরপরে আসো জীবের শ্রেণী বিন্যাস, মেইন চ্যাপ্টারে মেইন থিম এইখানে। দেখো জীবের শ্রেণী বিন্যাসে দুইটা কথা আছে, উদ্ভিদ ও প্রাণী। এই পর্যন্ত আবিষ্কার হয়েছে উদ্ভিদ 4 লক্ষ, প্রাণী 13 লক্ষ। তো এই জিনিসটা আবিষ্কৃত হয়েছে, এটা অনেক আসে এমসিকিউতে, এটা মাথায় রেখো। এখন আসো যে প্রাণী এবং উদ্ভিদ, এখনো অনেক লক্ষাধিক প্রাণী আছে যেগুলো এখন আবিষ্কৃত হয়নি, আবিষ্কার চলছে। সো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আসলে সুইডিশ বিজ্ঞানী ইনি কি করছে দেখো, ইনি করছে যে ইনি একজন সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস, ইনি উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ, প্রাণী জগৎকে মানে এই পুরো জগৎকে দুইটি শ্রেণীতে ভাগ করছে, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ। সরি, তো ক্যারোলাস লিনিয়াসকে জীব বিবর্তনের জনক বলা হয়। এখন দেখো পরবর্তী অংশে আর হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য এইটা খ নম্বরে মাস্ট আসবে, খ নম্বরে মাস্ট আসবে। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি? শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে একটা প্রাণীকে সঠিকভাবে জানা, বোঝা, প্রাণীর বিভিন্ন কি বলে খাদ্যাভ্যাস, প্রাণীর জীবনযাপন কিভাবে চালায়, এই বিষয়গুলো সার্বিক আলোচনা করা হলো এই শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। একটা বিভিন্ন পৃথিবীতে যে 13 লক্ষ প্রাণী আছে এবং 4 লক্ষ উদ্ভিদ আছে, আমরা কখনোই তাদেরকে নামে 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 আমরা মুখস্থ করতে পারবো না। তাহলে তাদের মুখস্থ করার একমাত্র উপায় কি? এই শ্রেণীবিন্যাস করা। তাদের এক এক একরকম বৈশিষ্ট্যধারী প্রাণীদের এক শ্রেণীতে রাখা, আর এক রকম বৈশিষ্ট্যধারী উদ্ভিদদের আরেক শ্রেণীতে রাখা। এইভাবে যখন আমরা শ্রেণীগুলো আলাদা করব তখন দেখা গেল কি যে আমরা এই 13 লক্ষ এবং 4 লক্ষ এই সব প্রাণীকে বা উদ্ভিদকে আমরা নির্দিষ্ট একটা শ্রেণীর মধ্যে আনতে পারছি এবং আমরা সবাই তাদের নামগুলো জানতে পারছি। তো মেইন উদ্দেশ্য, শ্রেণীবিন্যাসের মেইন উদ্দেশ্য এইগুলোই। আমি যে কথাগুলো বললাম, গাইডে উত্তর দেখো, বইতে উত্তর দেখো, সেম কথাগুলো আছে। এখন আসো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো জীববিজ্ঞানের 7 নম্বর পেজে এই দেখো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, সরি এই যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, এই চারটা লাইনে আমি যে কথাগুলো বললাম এই চারটা লাইনে সেই সেম কথাগুলো আছে। সো এই চারটা লাইন পড়লে সম্পূর্ণটুকু হয়ে যাবে, ঠিক আছে। এবং এটা প্রচুর ইম্পর্টেন্ট, এটা প্রত্যেকটা বোর্ডে দেখবা, মানে সরি কোনো না কোনো বছর প্রত্যেকটা বোর্ডে আসছে, সে এটা খুব মাথায় রাখবা। এখন আসো আমরা নেক্সট টপিকে যাই।
আচ্ছা, এখন আসো জীবজগৎ। হ্যাঁ, জীবজগৎ যে প্যারাটা বা যে টপিকটুকু সেটা হচ্ছে কি, জীবজগৎকে আর.এইচ. হুইটেকার নামে এক ব্যক্তি উনি 1969 সালে 5 কিংডম বা 5টা রাজ্যে ভাগ করে, ঠিক আছে? তো আর.এইচ. হুইটেকার 1969 সালে 5টা রাজ্যে তিনি ভাগ করেন। রাজ্যগুলো হলো Monera, Protista, Fungi, Plantae, Animalia. তো এই 5টা রাজ্যে তিনি ভাগ করছে। এখন আরও কিছুদিন পর 1974 সালে মার্গুলিস নামে এক ব্যক্তি ইনি করছে কি, দুইটা আবার সুপার কিংডম দিছে। তো সুপার কিংডম 1, সুপার কিংডম 2। সুপার কিংডম একে আছে মনেরা, 2 আছে বাকি চারটা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এখন অবশ্য আমরা মনেরার যে মনেরার যে এটা সেটা পড়বো, মনেরা বৈশিষ্ট্য। বইতে অনেক মানে এইভাবে দেওয়া, তো ব্যাখ্যাভাবে দেওয়া, আমি সেগুলো পয়েন্টে পয়েন্টে ভাগ করছি। এবং এর বাইরে এমসিকিউ বলো, সিকিউ বলো, সিকিউ তো এইগুলো হলো, এই যে আমরা এখন আসলাম সিকিউ টপিকটায়। হ্যাঁ, এই যে পাঁচটা রাজ্য, পাঁচটা রাজ্য থেকে হলো মেইনলি সিকিউ আসে। তো সিকিউতে এই চারটা বৈশিষ্ট্য যে দিছি, এর বাইরে কোনো কিছু নাই। সো বইতে ওই অত ঘাটাঘাটি না করে এগুলো তোমরা নোট ডাউন করে রাখলে তোমার হায়েস্ট দেখবা এই চ্যাপ্টারটা 4 পেজ কিংবা 3 পেজে শেষ, ওইটুকুই পড়া, ওর বেশি পড়া না। বইতে 8, 10 পেজ, 12 পেজ যা দেয় ঠিক। আসো সুপার কিংডম 1, মনেরা। মনেরা কি বলছে, এরা ফিলামেন্ট বা কলোনিয়াল আকারে বসবাস করে। তো ফিলামেন্ট বা কলোনি কি? হ্যাঁ, তো ফিলামেন্ট বা কলোনি হলো এই যে ওরা এইভাবে দেখো, কলোনি মানে পাশাপাশি, ওরা এইভাবে পাশাপাশি পাশাপাশি থেকে থেকে এভাবে ওরা বসবাস করে, ঠিক আছে? এরা এরকম এক একটা কলোনি। আবার মনে করো এই যে পাশাপাশি ওরা যে বন্ধন গঠন বা পাশাপাশি থাকলো, এই যে ওরা হলো এইভাবে বসবাস করে, এটা হলো কলোনি আকারে। হ্যাঁ, এটাই বলছে ফিলামেন্ট বা কলোনিয়াল। এখন আসো নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই, কিন্তু কি আছে, রাইবোজোম আছে। এই রাইবোজোমের কাজ কি? প্রোটিন উৎপাদন করা। নাহলে প্রোটিন যদি উৎপাদন না করে ওরা কেমনে থাকবে বাইসে বলো? তাহলে রাইবোজোমের কাজ হচ্ছে প্রোটিন উৎপাদন করা। দেখো নিউক্লিওলাস বা নিউক্লিয়ার পর্দা নেই, কারণ এরা কি, এরা খুবই নিম্ন শ্রেণীর, মনেরা খুবই নিম্ন শ্রেণীর। তুমি দেখো উদাহরণ দেখো, নীলাভ সবুজ শৈবাল অথবা ব্যাকটেরিয়া, এদের নিউক্লিয়াস খুব কম থাকে, নিউক্লিয়াস থাকলেও ওদের ভিতরে নিউক্লিওলাস থাকে না। নিউক্লিওলাস কি জিনিস? নিউক্লিওলাস হলো নিউক্লিয়াসের ভিতরে গোল একটা অংশ, গোল একটা অংশ যেটা নিউক্লিওলাস বলে।
তাহলে নিউক্লিওলাস নাই, নিউক্লিয়াসের চারপাশে পর্দাও নাই। একটা নিউক্লিয়াস তো থাকবে এমন, ওর এই অংশটাই থাকে মনে করো নিউক্লিয়াস, এই যে ছোট অংশটা এটাকে বললাম আমরা নিউক্লিওলাস, বা ওইটা যে কোনো অংশ থাকতে পারে। আর নিউক্লিয়াসের ভিতরে কি সাধারণত ক্রোমোজোম থাকে, তাই না? নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকলো, ও নিউক্লিয়ার পর্দা নেই, এই পর্দাটা মনে করো ও নাই, মানে নাই মনে করবো কি, না হলে কি এই ক্রোমোজোম যা যা হাবি জাবি যা যা আছে সব চারিদিক ছড়াই ছিটাই থাকবে, এটাই স্বাভাবিক। তারপর কি আছে? রাইবোজোম আছে। রাইবোজোমের দ্বারা ও প্রোটিন উৎপাদন করতেছে, প্লাস ও শক্তি যা যা লাগতেছে রাইবোজোম থেকে পাচ্ছে। আলাদা আরো মেকানিজম আছে। এখন আসো বিভাজন। এর বিভাজনটা হয় দ্বিবিভাজন প্রক্রিয়া। এখন বলো দ্বিবিভাজন প্রক্রিয়া কি? দ্বিবিভাজন প্রক্রিয়া হচ্ছে একটা কোষ মাঝখান দিয়ে বিভক্ত হয়ে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এই যে এই দ্বিবিভাজন প্রক্রিয়া হলো অ্যামাইটোসিস প্রক্রিয়া। দেখো একটা কোষ আসে, এর পরের ধাপে কি করে ও মাঝখান দিয়ে সংকুচিত হয়ে থাকে, ডাম্বেল আকার ধারণ করে। এই যে এরকম একটা ডাম্বেল আকার ধারণ করলো, তারপরের ধাপে মনে করো কি ও আলাদা হয়ে এই যে দুইটা কোষ উৎপন্ন হলো, মাঝখান দিয়ে সংকুচিত হয়ে মাঝখান দিয়ে আস্তে আস্তে এভাবে সংকুচিত হয়ে দুইটা কোষে উৎপন্ন হলো। একে বলতেছি আমরা অ্যামাইটোসিস, একটা কোষ থেকে দুইটা কোষ উৎপাদন প্রক্রিয়া। এখন সব খাদ্য গ্রহণ, ওর খাদ্য গ্রহণ দুইটা প্রক্রিয়ায় ঘটে, শোষণ এবং সালোক সংশ্লেষণ। এদের মধ্যে কেউ কেউ শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, কেউ কেউ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। শোষণ প্রক্রিয়া কি? শোষণ প্রক্রিয়া হচ্ছে দেখো কার্বন ডাইঅক্সাইড, আমরা যে শোষণ প্রক্রিয়া বলতে আমরা যখন খাবার খাই আমাদের দেহে প্রত্যেক প্রাণী বা জীব সবাই শোষণ প্রক্রিয়া ঘটে। ওই যে খাবারটা হজম করে যে শক্তিটা উৎপন্ন করলে, এটা মেইনলি শোষণ প্রক্রিয়া, ঠিক আছে? তো ওরা এই প্রক্রিয়াটা ইউজ করে ওরা খাদ্য গ্রহণ করে। তো এদের ছোট মানুষ আর কি, ছোট প্রাণী, হ্যাঁ, খুবই নিম্ন শ্রেণীর, তো এদের মেকানিজমগুলো খুবই মানে অল্পতেই শেষ হয়। এখন আসো উদাহরণ, মেইন হলো উদাহরণ। উদাহরণ বহুত আসবে এমসিকিউতে, উদাহরণ প্রচুর আসবে। নীলাভ সবুজ শৈবাল আর হলো ব্যাকটেরিয়া। উদাহরণ কি? নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল ও ব্যাকটেরিয়া। এখানে আরেকটা নাম আছে, নীলাভ সবুজ শৈবালের নাম নস্টক, NOSTOC, Nostoc. নীলাভ সবুজ শৈবালের নাম হলো নস্টক। এটা হলো বৈজ্ঞানিক নাম, এজন্য নিচ দিয়ে একটা দাগ। এরপর আসো প্রোটিস্টা। এখন আসো প্রোটিস্টা। তো এটা হলো 3 নম্বর কিংডম, হ্যাঁ সরি 2 নম্বর কিংডম।
সুপার কিংডম 2 এর অন্তর্ভুক্ত। এখন যেগুলো পড়াবো সেগুলো হলো সুপার কিংডম 2 এর অন্তর্ভুক্ত। তো দেখো প্রোটিস্টা, প্রোটিস্টা কি জিনিস? এদের নিউক্লিয়াস সুগঠিত। প্রোটিস্টা কিন্তু তোমার সিকিউতে অনেক আসে, এটা মাথায় রাখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট, সিকিউতে খুব আসে প্রোটিস্টা। তো দেখো এর নিউক্লিয়াস সুগঠিত, ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা আবদ্ধ থাকে। যখন তোমার নিউক্লিয়াস সুগঠিত তার মানে কি? দেখো নিউক্লিয়াস যখন সুগঠিত, তার মানে নিউক্লিয়াস আছে, ও চারপাশ দিয়ে নিউক্লিয়ার পর্দা আছে, ওর ভিতরে ক্রোমোজোম আছে, তার ভিতরে নিউক্লিওলাস আছে, তাই না? তো এর মাঝে বোঝায় নিউক্লিয়াস সুগঠিত মানেই এই যে নিউক্লিয়ার পর্দা, ক্রোমোজোম, নিউক্লিওলাস এগুলো সব উপস্থিত আছে। তার মানে কি? পরটা দেখো, ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা আবদ্ধিত। এই যে ক্রোমোজোম যেটাকে বলতেছি, ক্রোমোজোম, ক্রোমোজোম আর ক্রোমাটিন বস্তু একই, ক্রোমোজোম আর ক্রোমাটিন বস্তু একই। সো কি ক্রোমোজোম বা ক্রোমাটিন বস্তু এই যে নিউক্লিয়ার পর্দা দ্বারা মাঝখানে আবদ্ধ আছে। ডিএনএ, আরএনএ ও প্রোটিন থাকে। তো এই যে ডিএনএ আরএনএ, এই যে ক্রোমোজোমের মাঝখানে ডিএনএ, ক্রোমোজোম মানে কি ডিএনএ আরএনএ মিলায়, তাই তো? তো এইখানে ডিএনএ আরএনএ থাকে। এখন কি খাদ্য গ্রহণ, এরা দুইভাবে খাদ্য গ্রহণ করে আগেরটার মতো, শ্বসন, সালোক সংশ্লেষণ, দুইটা পদ্ধতি আছে খাদ্য গ্রহণের। ওরা এই দুইভাবে খাদ্য গ্রহণ করে, শ্বসন আর কি সালোক সংশ্লেষণ, শ্বসন আর সালোক সংশ্লেষণ। এরপর আসো মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া, এরা বিভাজিত হয়। মাইটোসিস কোষ বিভাজন কি? মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে যে প্রক্রিয়ায় একটি কোষ থেকে চারটি কোষের উৎপন্ন হয় বা চারটি কোষ সৃষ্টি হয়, তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। এখন বলতে পারো ভাই একটা কোষ থেকে চারটা কোষ উৎপন্ন হচ্ছে, ভালো কথা, তাহলে একটা কোষে যে যে উপাদান আছে চারটা কোষে সেই একই উপাদান কি থাকবে? হ্যাঁ, এটা থাকে। এটা হলো মাইটোসিসের একটা বৈশিষ্ট্য যে আমার একটা কোষ থেকে যে চারটা কোষ উৎপন্ন হচ্ছে, যে চারটা কোষ উৎপন্ন হচ্ছে এখানে একটা কোষ থেকে, তো দেখো মাইটোসিস কোষ বিভাজন না, তো মাইটোসিস কোষ বিভাজন একটা ইয়ে আছে যে এটা একটা কোষ থেকে দুটি কোষ, একটা কোষ থেকে কয়টি কোষ উৎপন্ন হচ্ছে? দুটি কোষ। এখন দুটি কোষের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে, দেখো ওরা কি করে, দুটি কোষের কমন বৈশিষ্ট্য হচ্ছে যে ওদের এই মাতৃকোষে যে যা যা গুণাগুণ থাকে, প্রথম কোষটা হলো মাতৃকোষ, এটা বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি করে। তো এই কোষে যে গুণাগুণ থাকবে এই অপত্য কোষ দুটিতে সেই একই গুণাগুণ থাকবে, এজন্য এটাকে বলে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। তো এইভাবে ওরা বংশবৃদ্ধি করে। এখন হচ্ছে কনজুগেশন পদ্ধতি। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা সংজ্ঞায় আসে যে কনজুগেশন পদ্ধতি কাকে বলে। এটা হলো কনজুগেশন পদ্ধতির দুইটা বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য হচ্ছে জৈবনিকভাবে এক, জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক। জৈবনিকভাবে ভিন্ন, জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক। হ্যাঁ, মানে এদের গঠন এক, গঠন এক, গঠন সেম কিন্তু জৈবনিকভাবে ভিন্ন, মানে ভেতরে হয়তো ইন্টারনাল কোনো কিছু বিষয় এগুলো চেঞ্জ আছে। তো এরকম দুইটা গ্যামেট পাশাপাশি মিলিত হয়ে এরা কি করে বংশবৃদ্ধি যৌন প্রজনন ঘটে। এটা হলো ওদের যৌন প্রজননের একটা উপায়। হ্যাঁ, জৈবনিকভাবে এক কিন্তু গাঠনিকভাবে, সরি, জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক, এমন দুটি গ্যামেট পাশাপাশি মিলিত হয়ে ওরা কি করে কনজুগেশন পদ্ধতিতে ওদের যৌন প্রজনন যেটা সেটা করে। উদাহরণ দেখো, অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী বা বহুকোষী শৈবাল। হ্যাঁ, অ্যামিবা, প্যারামেসিয়াম এই দুটাই বেশি আসে ওই ইসে আর কি এমসিকিউতে, অ্যামিবা আর প্যারামেসিয়াম। তারপর আসো ফানজাই। তারপর আসো কি ফানজাই। ফানজাই হচ্ছে যে দেহ এককোষী বা মাইসেলিয়াম দিয়ে গঠিত। এদের কি দেহ? দেহ এককোষী বা মাইসেলিয়াম দিয়ে তৈরি। হ্যাঁ, দেহ এরা এককোষী, এককোষী, এককোষী জীব বলা যায়, এরা এককোষী জীব। তারপর আসো কোষ প্রাচীর কাইটিন বস্তু দ্বারা গঠিত। কাইটিন বস্তু কি? কাইটিন বস্তু হলো দেহের বাইরে এমন, দেহের উপরে এমন একটা আস্তরণ, যা আস্তরণটা ওই দেহটাকে বিভিন্ন প্রতিকূল পরিবেশ থেকে রক্ষা করে। কাইটিন একটি হালকা একটু পুরু আস্তরণ, যেটা ওর বিভিন্ন প্রতিকূল পরিবেশ থেকে ওর দেহকে রক্ষা করে। তারপর আসো খাদ্য গ্রহণ। খাদ্য গ্রহণ হলো শোষণ পদ্ধতিতে সম্পন্ন হয় আর কি হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। হ্যাপ্লয়েড স্পোর মানে এন, হ্যাঁ, হ্যাপ্লয়েড মানে এন, ডিপ্লয়েড মানে 2n। এই যে হ্যাপ্লয়েড মানে হলো এন সংখ্যক আর ডিপ্লয়েড মানে 2n সংখ্যক, এটা উপরে গেলে আমরা বুঝতে পারবো। তো হ্যাপ্লয়েড স্পোর দিয়ে কি করে ওরা বংশবৃদ্ধি করে। উদাহরণ হচ্ছে ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যখন তুমি বৈজ্ঞানিক নাম লিখতেছো তার নিচে জন্য একটা আন্ডারলাইন থাকে, কথা বুঝতে পারছো? তো এইগুলো হলো ফানজাই অবধি। আর আজকে ক্লাস হলো এইটুকুই। দেখো এই যে ক্লাসে যা যা বললাম, বইতে বহুত কিছু লেখা আছে, তোমরা এই শর্ট এই যে কয়েকটা পয়েন্ট, এটা 6টা পয়েন্ট, এটা মাত্র 4টা পয়েন্ট, কি বলে মনে রাখছিল 4টা পয়েন্ট, এই 4টা পয়েন্ট 6টা পয়েন্ট এগুলো মুখস্থ করতে পারলে এগুলো এমনি ইজি। আর এই উদাহরণগুলো খুব সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে, তাহলে দেখবে যে কি বলে পড়াটা আরো খুব সুন্দর গোছানো হবে। হ্যাঁ, তো এইভাবে পড়লে আশা করি হয়ে যাবে, অনেক ভালো একটা কি বলে রেজাল্ট তুমি আশা করতে পারো। তোমাকে দিন শেষে তোমাকে টেকনিক্যালি আগাইতে হবে। তুমি যদি সব সনাতনী পদ্ধতিতে পড়ে মুখস্থ করে সব করে যাও, হবে না, এটা সম্ভব না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো।